রাষ্ট্রীয় সম্পদের লুটপাট বা হামলা না চালিয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্রদের আইনজীবীরা। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সাম্প্রতিক নানা বিষয় নিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। এতে কোটাবিরোধী আন্দোলনে নিহত শিক্ষার্থীদের বীর ঘোষণা, সন্দেহভাজন ব্যক্তিদের ব্যাংক হিসাব জব্দ করা, রাজনীতি আর দুর্নীতি দায়ে অভিযুক্ত বিচারপতিদের এক সপ্তাহের মধ্যে পদত্যাগ সহ বিভিন্ন দাবি তুলে ধরেন।
সঙ্গে শরীক হয়েছে। তো আমরা অনুরোধ করব, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করব, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন।
সংখ্যালঘুদের বাড়িতে হামলা নিয়েও কথা বলেন তিনি।
আপনারা মন্দিরকে পাহারা দেবেন, হিন্দু বাড়িগুলো পাহারা দেবেন। তারা কিন্তু আমাদের মধ্যে নির্যাতিত হিন্দুরাও, এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই স্যাবোটেজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য।
একই বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেন বৈষম্য বিরোধী ছাত্রদের আইনজীবীরা।
সারা রাত আমি সবাইকে অনুরোধ করব যে যাতে এইরকম ভাঙচুর কোথাও যেন না হয়, কারণ যেগুলো হচ্ছে সবকটি আমাদের নিজেদের জাতীয় সম্পদ। এবং আমরা দেখেছি যে গণভবন থেকে অনেকেই জিনিসপত্র নিয়ে গিয়েছেন। এটা একটু মনে করি যে শ্রীলঙ্কাতেও এরকম যখন হয়েছিল, পরবর্তীতে কিন্তু শ্রীলঙ্কান ক্যামেরা মানে সিসিটিভি দেখে যারা এই কাজ করেছিল তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করা হয়েছিল এবং এখানেও সেইটার ব্যত্যয় হবে না। এগুলো সব কিছুই আমাদের সরকারের সম্পদ ছিল, দেশের সম্পদ ছিল, সেগুলোকে নষ্ট করা বা কোনো কিছুই আমাদের উচিত হবে না।
তবে আইনজীবীরা বলেছেন, হিংসা হানাহানির পরিবর্তে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, এমনটা প্রত্যাশা তাদের। Mazharul Manna, Channel I, Dhaka.